Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা নতুন দিন শুরু হইলো। বেকারির মহিলাটা রুটি গুছাইতেছে। এই টাইমে সকালবেলা সবাই ডেলিভারি দেয়। ওই যে ছেলেকে আর কি দিয়ে বুঝায় বিভিন্ন জায়গায় ডেলিভারি পাঠায়। বেডটা একটু উঠাইলাম। ওয়াসির বাবা আর ওয়াসির বাসায় নাই, ওরা ওয়াসি স্কুলে, ওয়াসির বাবা হচ্ছে শপে। আমি আজকে হচ্ছে ফ্রাইডে, তো একটু রান্না বান্না করব। সকালবেলা একদম ফজরের নামাজ পড়তে যখন উঠছিলাম তখন একটু গরুর মাংস ছিল তেহারির জন্য, ওইটা ভিজাইছি। আর এখন ঘুম থেকে উঠে পোলাওর চাল ভিজিয়ে নিছি একদম। আর সকালবেলা ওয়াসির বাবাকে বলছিলাম একটু মেহেন্দি গুলা দিতে, একটু মাথায় মেহেদি দিব। এই যে এটা আড়ংয়ের হার্বাল একটা মেহেদি, খুব ভালো। এটা খুব সুন্দর ইয়া হয়, ন্যাচারাল কালার আছে। যে এটা দেখাই, এটা হচ্ছে এই মেহেদিটা আমি দুইটা মিক্সড করে দেই, এটা দেই আর আরেকটা হলো এটা। প্যাকেটটা ছোট করে পেঁচানো তো বোঝাই যাচ্ছে না, মানে একটা হচ্ছে এরকম লাইট গ্রিন আর একটা একটু ব্ল্যাক। এই দুইটা মেহেদি মিক্সড করে দিলে খুব সুন্দর কালার হয়। আর এদিকে কালকে রাতের বেলা আলু ভাজি করছিলাম, এটা আর দেখানো হয় নাই। ওয়াসির বাবা রুটি দিয়ে খাবে, আমি প্রায় আর কি এই ভাজিটা করি, এটা খুব মজা। এই যে টমেটো আলু দিয়ে ডিম দিয়ে একটা ভাজি করি, ভাজিটা খুবই মজা হয়। ভাত দিয়েও খাওয়া যায় আর রুটি দিয়ে খুব মজা লাগে। আর ওয়াসির বাবা সকালে স্যান্ডউইচ বানাইছে আমার জন্য, নিজের জন্য একটা বানায় নিয়ে এসছে আর আমার জন্য একটা বানায় গেছে। এই যে চিজ দিয়ে ডিম দিয়ে খুব সুন্দর হয়েছে, এটা খাবো এখন। আর আমি কি করতেছি দেখেন, আজকে এগুলা উদ্যোগ নেওয়াই হয় না, মানে এদিকে চারাও বড় হয়ে যেতেছে, যেগুলা কিনে নিয়ে আসছিল এগুলো আমার খালাম্মা আমারে দিয়ে দিছিল কিশোরগঞ্জ থেকে, খালু মনে হয় কিনে দিছে। এইগুলো মানে গত বছর লাগাইছিলাম কিন্তু হয় নাই, বৃষ্টি বৃষ্টি ছিল তো নষ্ট হয়ে গেছে। এবার দেখি হয় কিনা, এবার ওয়েদারটা একটু ভালো হয়েছে এখন। এই যে এটা হচ্ছে পুঁই শাকের বিচি, পুঁই শাকের বিচি, এটা লাউ, তারপরে এই যে এই বিচিগুলো আর কি, লাউ পুঁই শাক। আর এটা হচ্ছে ডাঁটা, এটা লাগানোই হয় নাই, এটা দেখলাম যে একদম প্যাকেট করাই আছে, ডেট আছে নাকি কে জানে।
হ্যাঁ ডেট আছে, এই মাস পর্যন্তই ডেট, মে 2025। আর এইটা হচ্ছে ঢেঁড়স, আস্ত ঢেঁড়স নিয়ে এসেছিলাম। এটা এখন এই যে এভাবে খুলে খুলে দিতেছি আর কি, বেশি একদম বের হয়ে যেতেছে ভিতর থেকে। দেখাই আমি একটু, এক হাতে তো ইয়া করা যায় না। এই যে এরকম কালো কালো বিচিগুলা, এগুলো এখন সব খুলে একটু পানিতে নাকি ভিজায় রাখতে হবে, খালু বলল। এটাও একটু আলাদা ভিজাবো আরেকটা ইয়েতে। এই হলো অবস্থা। আর এদিকে আজকে না এই রুমটা একদম ওপেন করি নাই, কারণ এখানেও আসির বাবা, ওই যে একটু দেখাই, এটা দিয়ে আমাদের ওই পর্দা নামাইছিল, পর্দা নামায় ধুইতে দিছে, তো এখন যদি এটা খুলে দেই পুরা মেইন রোড দেখা যাবে। এই জন্য আসির বাবা বলে আজকে এটা খুইলো না। এটা ঘর মানে বেশ গুছগাছ করতেছি। আমাদের অনেক খুশির একটা নিউজ আছে, একদম স্পেশাল একজন আমাদের গ্রিসের সংসারে আসবে বেড়াইতে। সবাই দেখি গেস করেন কে আসবে, ইনশাল্লাহ ওইটাও পরে শেয়ার করব, এখন আর বলবো না। তো এই জন্য আসির বাবা একটু ঘর টর একটু ঠিক করতেছে। আমাদের তো বাসা খুবই ছোট, তারপরে ওই যে এখানে যেমন পর্দা টর্দা লাগাইছে, একটু রং করলো, তারপরে এই হলো অবস্থা। আর বেশি দিনও নাই, মাত্র 3-4 দিন আছে। ইনশাল্লাহ সবার সাথে শেয়ার করব। আর এরকম কেউ যদি বাংলাদেশ থেকে মানে এখানে আসে, আমার কাছে তো যে কি যে ভাল লাগে বলার বাহিরে। গত বছর আমার শ্বশুর ছিল 4-5 মাসের মতো, খুবই ভাল লাগছে। যখন উনি চলে গেল অনেক খারাপ লাগছে। নিজেদের মানুষ আসলে থাকলে ফ্যামিলির কেউ, তখন খুব ভালো।
আমি একদম তেহারির মাংসটা সব মশলা টশলা কষিয়ে এখন বসায় দিছি। শুধু একটু ভালো করে কষতে এখন একটু দুধ দিতে হবে আর লেবু দিব। এই যে এদিকে পোলাওর জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি, গরম পানি করলাম ওইখানে। একটু সালাদ বানাইতে হবে এখন, আস্তে আস্তে সালাদ কাটবো। এই যে আমার বিরিয়ানির মাংসটা রেডি। আজকে বিরিয়ানিতে একটু আলু দিলাম, কারণ ওয়াসির বাবা ওয়াসি আলুটা পছন্দ করে, তো ভাবলাম যে আজকে একটু আলু দিই। আর এদিকে এই যে আমার পোলাও বসায় দিলাম, সালাদ কেটে নিচ্ছি। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিই।
কিভাবে কিভাবে আজকে অনেক দেরি হয়ে গেছে, অনেক আগেই কিন্তু উঠছি, কিন্তু যে একটু মাথায় মেহেদি লাগাইছি, তারপরে সব করতে করতে একটু দেরি হয়ে গেল। যাক, তারপরেও আলহামদুলিল্লাহ। এখন আজকে তিনজন সবেই খাবো আমরা। মাংসটা মনে হয় হয়ে গেছে, মানে ইয়ার বিফ কোরমা টাইপের হয়েছে। এটা দিয়েও কিন্তু পোলাও দিয়ে খেলে মজা লাগবে। আমার তেহারিটা একদম রেডি, দেখেন খুব সুন্দর হয়েছে। এখন একটু কেওড়া দিয়ে দিলাম, আর এখন একটু উপর দিয়ে ঘি দিয়ে দিব। এই যে আমাদের মজার সেই ঘি, ঘরের বাজার.com এর ঘি। ঘি তো আমাদের এখানে পাওয়া যায় না, এই জন্য অল্প অল্প করে খরচ করি, কারণ পরে তো শেষ হয়ে গেলে আর কই পাবো। বাংলাদেশে না গেলে এত মজার ঘি আর আনা যাবে না। এখানে পাকিস্তানের কতগুলো আছে পাওয়া যায়, কিন্তু এগুলো একদম মানে মজা না, আমার কাছে ভালো লাগে না। এই যে এখন একদম একটু মিক্সড করে দেই, আলুটা ভেঙে যাতে না যায় খেয়াল রাখতে হবে আর কি। আলু না দিলে ইচ্ছা মতো নাড়ানো যায়, কিন্তু আলু তো আছে, এই জন্য একটু কেয়ারফুল। আজকে মনে হয় মাংসের পরিমাণ একটু কম হয়ে গেছে, যাক আলু দিয়ে দিচ্ছি তো অসুবিধা নেই। খুব সুন্দর একটা স্মেল আসছে। এই যে আর একটু মানে দমে রাখবো, তারপরে শুধু কয়েকটা কিশমিশ দিয়ে দেবো পরে। আলু বাখারা নাই, আলু বাখারা থাকলে হয়তো আলু বাখারাই দিতাম, শুধু কিশমিশ দিয়ে দেবো। আমার তেহারি একদম রেডি। আজকে সবাই সবাই খাবো আমরা। ওয়াসিও চলে আসছে মনে হয় এতক্ষণে। আমি এগুলো সব ধোয়াধুয়ি করলাম, একদম ক্লিন করলাম, হাঁড়ি পাতিল সব ধুয়ে রাখছি। চুলাটা ধোয়া হয় নাই, সময় পাবো না, রাতের বেলা এসে করতে হবে আর কি। এখন একদম ঢেকে দিই। আমার তেহারির ফাইনাল লুকটা দেখাই একটু সবাইকে। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা তেহারি হয়েছে। আর উপর দিয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশ তার আবার খুব পছন্দ, আমার আবার তেমন ভাল লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। এই যে এখন একদম বক্সে বেড়ে ফেলবো, দেখতে খুবই লোভনীয় হয়েছে। দেখি খেয়ে কি বলে।
আর এদিকে মাথায় মেহেদি দিছি তো, একদম ওড়না দিয়ে পেঁচিয়ে মাথাটা, তারপরে যে হিজাব পরলাম, কারণ এভাবেই তো আমার সারাদিন থাকতে হবে। রাতের বেলা এসে ইনশাল্লাহ ধুয়ে ফেলবো মাথাটা। আর এদিকে আমার বিচিগুলো এই যে এরকম হয়ে গেছে, ওয়াসির বাবা এসে পরে লাগাই দিবে গার্ডেনে। এই সালাদও রেডি, একদম সরিষার তেল দিছি আজকে সালাতে, পরে মাখাবো। এখন আমি এই তো চলে যাই, বক্স বের করেছি, এটার মধ্যে বেড়ে নেব তেহারি।
বিসমিল্লাহ
আমরা আমাদের শপে চলে আসছি, এখানে খাওয়া দাওয়া করবো। দেখো কিরকম হয়েছে,
বিসমিল্লাহ। ও হো হো, আহ সেরকম আলু দেওয়া মানে হচ্ছে তুমি আমার মেরে ফেলছো।
আলু দিছি আজকে, বুঝছো তাই। আর ওই সবকিছু রেডি, খালি সালাদটা মাখাইতে হবে। এই যে আমি সরিষার তেল দিয়ে আনছি, সাথে মাখাবো।
এটা তো অলিভ অয়েল নাই, সরষের তেল নেই, দিয়ে আনছি।
ওয়াসিও চলে আসছে, ওয়াসিকেও দিয়ে ফেলি। এই যে ওয়াসি,
দেখো তো ইয়ার ওয়াশরুমের এটা বন্ধ, লাইটটা বন্ধ হয়ে গেছে।
ওয়াসির বাবা আজকে এগুলো সব গুছাইছে, খুব সুন্দর হয়েছে ফাঁকা, কারণ এখানে ট্রায়াল রুম তো, দেখা যায় যে ট্রায়াল দিলে কিছু জিনিস থাকলে সমস্যা হয়। বাইরে ফেলি। হ্যাঁ, ওয়াসিটাও দিয়ে দেবো, ওয়াসি ওই কোনায় বসে খাই ফেলবো, একসাথে খাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 খাবে। হ্যাঁ, বাসায় গেলে পরে দেখা যাবে যে হ্যাঁ গিয়ে বাসায় গিয়ে।
ওয়াসির বাবা খেয়ে দিয়ে চলে গেল। এই তো এখন আমি শপে। হ্যালো, গেস্ট আসছিল, বিদায় করলাম। এই তো ওয়াসির বাবাও খেয়ে দিয়ে ওয়াসিকে নিয়ে চলে গেল। এখন আমি একটু টুকটাক বাইরে এসে অনেক কিছু তো এলোমেলো করে গেস্টরা, এগুলো একটু ঠিকঠাক করলাম। ওয়েদারটা দেখাই, এই যে বাইরের অবস্থা, দোকানপাট সব ওপেন, মোটামুটি মানুষজন একটু একটু আছে। এই যে আমাদের সব প্রচুর জিনিস আমাদের বাইরে। তাহলে ভিডিওটি আর বাড়াইবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।